ওকে বৌদি, দু হাজার নিরানব্বই সাল, তার পরের বছর কত সাল হবে?
তিন হাজার এক সাল হবে।
তিন হাজার এক সাল।
হ্যাঁ, তিন হাজার এক সাল হবে নাকি?
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক ঠিক আছে, আমি আমি আরো জিজ্ঞাসা করতেছি।
দু হাজার তো শেষ।
ওকে ওকে, আশিস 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 বলো, দু হাজার নিরানব্বই সাল, তার পরের বছর কত সাল হবে?
তিন হাজার সাল হবে।
বলে তিন হাজার সাল। আর দাদা বাথরুমের ভিতরে আছে, আমি এখান থেকে জিজ্ঞাসা করবো। দাদা,
বল।
দু হাজার নিরানব্বই সাল, তার পরের বছর কত সাল হবে?
হ্যাঁ, দু হাজার নিরানব্বই না তিন হাজার নিরানব্বই?
দু হাজার নিরানব্বই সাল, তার পরের বছর কত কত সাল হবে বল জলদি।
হুম, এটা তো মনে হয় দু হাজার দু হাজার এক সাল হবে।
তুই তুই জানুনি, ঠিক আছে, তুই জানুনি।
হ্যাঁ, তুমি বলো, তুমি বলো।
লুকা,
তিন হাজার, তিন হাজার সাল হবে।
হ্যাঁ কত সাল হবে?
তিন হাজার, তিন হাজার।
কত?
দেখো দু হাজার নিরানব্বই মানে ধরো দু হাজার সাল একটা ছিল, যখন উনিশ উনিশশো না উনিশশো নিরানব্বই ছিল, যখন দু হাজার হচ্ছে, দু হাজার শেষ হয়ে গিয়ে তারপরে কি দু হাজার
হ্যাঁ নিরানব্বই হয়েছে, তিন হাজার হবে, এই তো। হ্যাঁ বড় ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স কি তুমি কি বলো?
তিন হাজার সালই হবে।
নো আইডিয়া, no idea.
হ্যাঁ No idea. আমি হ্যাঁ তিন হাজার সাল হবে,
না, তিন হাজার সালই হবে, তিন হাজার সাল হবে। হ্যাঁ, নিরানব্বই পর যেমন দু হাজার আসতে পারে, তাহলে দু হাজার তিন হাজারই হবে।
ঠিক আছে, তিন হাজার। বাড়িতে আরো সবাই থাকলে আমি জিজ্ঞাসা করতাম, বাকি ওরা সব কেউ নেই এখন। হ্যাঁ তাই দাদাকে আমি জিজ্ঞাসা করতেছি, বাথরুমে আছে। ওই বাথরুম থেকে বেরা বেরা, তুই তো বললুই নি কত, বল জোরে জোরে বল, বল। তুই কি হিসাব লাগাচ্ছ?
দাঁড়া, আমি সার্চ করি।
দাদা নাকি আবার সার্চ করে জিজ্ঞাসা। আশিস কত হবে জানানি? জানানি? ম্যাথামেটিক্সটা কিন্তু জবরদস্ত আছে। দু হাজার নিরানব্বই সাল, দু হাজার নিরানব্বই সালের পরের বছর কত সাল হবে?
দু হাজার নয়, তিন হাজার সালই হবে। দু হাজার নিরানব্বই তো
দু হাজার নিরানব্বই সাল পরের বছর কত সাল হবে?
নিরানব্বই
ওকে ঠিক আছে, তো তো বলতে পারলো না, বলতে পারলো না, ঠিক আছে, বলতে পারলো না তো ঠিক আছে। এই আশিস, আশিস তো জানেনি, ছাড়ো, বলেনি। দাদা বাথরুম থেকে চিল্লি চিল্লি বলছে, কত হবে বল তুই।
দু হাজার কত?
তোকে কতবার কোশ্চেনটা করবো? একটা কোশ্চেন, দু হাজার নিরানব্বই সাল, তার পরের বছর কত সাল হবে?
হ্যাঁ, দু হাজার একশো সাল হবে, দু হাজার একশো সাল, একশো সাল।
ঠিক আছে, হ্যাঁ দু হাজার, এটা তুই দেখে বলছিস, এটা তুই দেখে এত প্রথমে বলছে ও তো
না আমি কোনো
দু হাজার একশো সাল কি করে হবে?
ও তিন হাজার। হ্যাঁ
নিরানব্বই এর পর তো তিন হাজার হবে।
কেন নিরানব্বই পর তিন হাজার হবে?
কেন হবে নি সেটা বলো, লজিকটা আমাকে বলো।
তোমার কাছে দু হাজার নিরানব্বই টাকা আছে, শুনো শুনো, না না উনিশশো নিরানব্বই টাকায় এক টাকা দিয়ে দিলে দু হাজার টাকা কমপ্লিট, তার মানে দু হাজার সাল।
না, আমার উনিশশো নিরানব্বই যখন হয়, উনিশশো, হ্যাঁ হ্যাঁ, তার মানে দু হাজার হবে।
হ্যাঁ কুড়ি দু হাজার নিরানব্বই টাকা আছে তোমার কাছে, আর এক টাকা দিলে তাহলে কত হবে?
হ্যাঁ হ্যাঁ,
দু হাজার একশো সাল হবে। আমি
দু হাজার একশো সাল। হ্যাঁ তার মানে একুশশো সাল হবে।
একশো সাল।
একুশশো সাল হবে কিনা? একুশশো সাল হবে কিনা? হবে কিনা একুশশো?
হ্যাঁ হ্যাঁ, একুশশো,
হ্যাঁ হ্যাঁ দু হাজার নিরানব্বই টাকা তোমার কাছে আছে, এক টাকা দিয়ে দিলে তাহলে একুশশো টাকা হয়ে যাবে, দু হাজার একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একুশশো এক সাল না, একুশশো সাল, একুশ, না না একুশশো সাল।
তার মানে কেন একুশশো এক সাল? আবার কেন একুশশো এক সাল? একুশশো সাল। কনফিউশন।
এ বলে দিয়েছি আমি।
ঠিক আছে, দাদাও বলছে কিন্তু দু হাজার একশো সাল, কিন্তু দু হাজার একশো সালটা কোথায় হবে না, হবে ওটা কিন্তু একুশশো সাল।
আরে দেখ, আমি যদি আমি যদি হচ্ছে যে কুড়িশো বলি আর আমি যদি বলি দু হাজার, দুটাই একই।
ঠিক আছে, একই একই। তুই এখন বাড়া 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 বাড়া। সোনালিকে এখন ফোনটা লাগাবো, ও জানে কিনা। এই দেখো কল যাচ্ছে,
ভিডিও কলটা লাগাও।
কল সোনালি, ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ দাঁড়া দিচ্ছি।
শাশুড়ি মা ফোন ধরছে,
ওই করছি।
ধরো আসিস ফোনটা ধরো।
হ্যালো,
হ্যালো,
বলো।
আচ্ছা তোমাকে একটা আমি কোশ্চেন করতেছি, তুমি অ্যান্সারটা দিবে। হ্যালো,
বলো।
দু হাজার নিরানব্বই সাল পরের বছর কত সাল হবে?
দু হাজার তিনশো
দু হাজার তিনশো
মানে তেইশশো আর কি।
তেইশশো সাল। আবার সেটা তেইশশো কি করে হয়?
হ্যাঁ তেইশশো।
দেখো কোশ্চেনটা শুনো, দু হাজার নিরানব্বই সাল পরের বছর কত সাল হবে?
ও না, একুশশো, একুশশো
সোনালি ব্যাপারটা কত?
তেইশশো। আমি ওটা জানি, আমি ওটা জানি।
ফাইনাল বলো, ফাইনাল বলো, ফাইনাল বলো।
একুশশো।
একুশশো?
হ্যাঁ
তুমি কনফার্ম তো?
হ্যাঁ গো।
সোনালি ব্যাপারটা জানে, ঠিক আছে রেখে দাও। তো মা চলে আসছে, মাকে জিজ্ঞাসা করো, কেউ তো পারেনি। মা, দু হাজার নিরানব্বই সাল তার পরের বছর কত সাল হবে?
হুম, তিন হাজার সাল নাকি? না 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 না, তিন হাজার নয়, দাঁড়া, দু হাজার নিরানব্বই, তাহলে একুশ, একুশশো সাল হবে।
হ্যাঁ একুশ কি?
হ্যাঁ, দু হাজার একশো সাল হবে।
কি করে একুশশো সাল কি করে হবে?
দু হাজার হয়ে গেছে, আর নিরানব্বই আর এক দিলে আর একশো হবে, তাহলে দু হাজার একশো সাল হবে। ঠিক?
ও তো মা পেরে গেছে, পেরে গেছে।
হ্যাঁ দেখছো?
পিছনে পিছনে চলে আসছে, শুনতে শুনতে চলে আসছে পিছনে পিছনে।
আমি বলছি তিন হাজার সাল হবে,
না, কেন তিন হাজার হবে?
কারণ কারণ
দু হাজার অলরেডি হয়ে আছে, আর নিরানব্বই মানে শুধু নিরানব্বই আর এক দিলে একশো, তাহলে দু হাজার একশো সাল হবে।
দশের সংখ্যা নিরানব্বই হবে। আর আমি বলেছি, আমি এটা ভেবে বলছি, যেমন ধরো এক হাজার না এক হাজার না সরি উনিশশো নিরানব্বই সাল হলে তারপর এক দিলে দু হাজার হচ্ছে, তাহলে সেই রকমই নিরানব্বই সাল হলে এতে তিন হবে, আমি সেইভাবে তিন হাজার সাল বলছি।
তো চলো, খুব এনজয় হলো, ভালো, bye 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 bye.